আজ কলেজ থেকে ফেরার পথে আমাদের বাড়ির গলির মুখে একটি বিড়ালের বিপদ দেখে থমকে দাঁড়ালাম। রাস্তা দিয়ে মানুষ চলাচল করছে, এর মধ্যে তিনটি কুকুর প্রাচীরের উপর বসে থাকা বিড়ালটাকে ঘিরে রেখেছে। আমি যেহেতু কিছুদিন ধরে কুকুর বিড়াল নিয়ে কাজ করছি, যার জন্য ব্যাপারটা নজর এড়ায়নি আমার। আমি সাথে সাথে মোবাইলের ক্যামেরাটা অন করে ভিডিওটা ধারণ করে রাখলাম। তারপর আমি প্রথমে মুখের কথাই সেই সেই করে কুকুর দুটোকে তাড়াতে গিয়ে ব্যর্থ হলাম। পরে রাস্তার পাশ থেকে ইটের টুকরা তুলে কুকুরের দিকে ছুঁড়ে মারলে কুকুরগুলো আস্তে আস্তে পিছু হটতে শুরু করলো। বিড়ালটা যে প্রাচীরের উপর বসে কাঁপছিল, সেই প্রাচীরের এক পাশে রাস্তা, যেখানে তিনটি বড় বড় কুকুর বিড়ালকে ধরার জন্য অপেক্ষা করছে। প্রাচীরের অন্য পাশে পুকুর, যেখানে দেখতেই পাচ্ছেন পুকুরটা পানিতে ভরা। রাস্তার পাশের এই বাড়ির পোষা বিড়াল এটি। প্রতিদিন সুযোগ পেলেই বিড়ালটা বাইরে এসেই প্রাচীরের উপরে বসে থাকে পাখি শিকার করার জন্য। আজও হয়তো সেই মিশনেই বাড়ি থেকে বের হয়েছিল, তবে এই কুকুরগুলো এমনভাবে তাকে আক্রমণ করেছে, বিড়ালটা না পারছে পালাতে, না পারছে লড়াই করতে। দেখতেই পাচ্ছেন কুকুরগুলো কিভাবে বিড়ালটাকে ঘিরে রেখেছে। আমি প্রথমে ভাবলাম কুকুরগুলোকে তাড়িয়ে বিড়ালটাকে আমি বাড়িতে পৌঁছে দিব, কিন্তু আমার মনে হলো বিড়ালটা আমার উপরেও রাগ করে আছে, আমি তাকে ধরতে গেলে আছড়ে দিতে পারে বা কামড়ে দিতে পারে। এই ভয়ে আমি বিড়ালের খুব কাছে গিয়ে ফিরে এলাম। কুকুরগুলো ভয়ে দূরে সরে যাওয়ায় বিড়ালটা এক লাফ দিয়ে রাস্তা পার হয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলো। এই বাড়িতে আরো একটি বিড়াল আছে। একদিন দুটো বিড়ালকেই আমি ভিডিও করেছিলাম। এই বিড়াল দুটো আমার অনেক উপকারে এসেছে। আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে এই বিড়ালের উপর ভিডিও ধারণ করেছি। বিড়ালের ভালো মন্দ দিক তুলে ধরে আমি সব সময় শিক্ষিত অশিক্ষিত সবার জন্য কিছু বার্তা দেওয়ার চেষ্টা করি, যে বার্তাগুলো জানার পর মানুষ ভেবেচিন্তে কোনো একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারে। এই যে শিশুরা বিড়ালের বাচ্চাটাকে নিয়ে খেলছে, এরা কিন্তু জানে না যে এই বিড়ালটাকে ভ্যাকসিন দেয়া আছে কিনা। একটা আঁচড় দিলেই কমপক্ষে সাতটা ইনজেকশন নিতে হবে। খরচের চেয়ে অনেক বড় ব্যাপার হলো কষ্ট। এজন্য সবসময় বলা হয় না জেনে কিছু করতে নেই, বিশেষ করে সেই কাজটা কখনোই করতে নেই যদি সেটা জীবন মরণের সাথে জড়িত হয়ে থাকে, কারণ জীবন একটাই। এজন্য প্রথমে জীবনের নিরাপত্তার কথা ভাবতে হবে, তারপর অন্য কিছু। জীবন বাঁচাতে বিশেষ কোনো শখ বা ভালো লাগা এড়িয়ে চলতে হলে চলতেই হবে। সারা দেশে একসময় কুকুর নিধন কর্মসূচি চালু ছিল। আপাতত এই ধরনের কোনো কর্মসূচি না থাকায় পথে ঘাটে কুকুরের সংখ্যা ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে বাংলাদেশে রাশিয়া, কোরিয়া এবং জাপানের প্রচুর লোক কাজ করছে। এদের কাছে কুকুর বিক্রির সুযোগ দিলে কুকুরের অত্যাচার কিছুটা কমতো। আপনারা মানেন বা না মানেন, কুকুরের সংখ্যা এত বৃদ্ধি পেয়েছে যে বিড়ালের পাশাপাশি শিশু কিশোরদের চলাচলে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। যাই হোক, এই বিড়ালটাকে কুকুরের হাত থেকে রক্ষা করতে পেরে ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।